Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
নমস্কার, স্বাগত জানাবো সিটিভিএনে, স্বাগত জানাবো আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। আর এই মুহূর্তের পর্ব মানেই আপনারা জানেন খুব নির্দিষ্টভাবে আজকাল পরশুর প্রত্যেকটা পর্বই গাঁথা থাকে গ্রহ নক্ষত্রের হেরফের এবং তার সঙ্গে আমার আপনার পথ চলা, পথ কতটা মসৃণ হবে, কতটা সুগম হবে ইত্যাদি একাধিক বিষয় নিয়ে আমরা আলোচনা করি এবং আপনারা যুক্ত থাকেন। সরাসরি কথা বলবার জন্য ফোন নাম্বার যায়, আপনারা ফোন করেন। আর এই মুহূর্ত অর্থাৎ শনিবার সন্ধ্যে ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটের পর্ব মানেই যিনি আমার সঙ্গে থাকেন, যিনি আপনাদের সঙ্গে থাকেন, আপনাদের ভীষণ কাছের ভীষণ প্রিয় মানুষ, যার নক্ষত্র চর্চায় পিন পয়েন্ট প্রেডিকশনে বলুন, ক্যারিয়ার কাউন্সেলিংয়ে বলুন, যিনি এক এবং অদ্বিতীয়, শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমাদের সঙ্গে রয়েছেন। দাদাকে শুরুতেই অনেক অনেক স্বাগত জানাবো।
আমি শনিকে নিয়ে আলোচনা করছিলাম, কারণ হচ্ছে জ্যোতিষশাস্ত্রে মানুষের ভাগ্যে সবথেকে যে গ্রহটা প্রভাব বিস্তার করে বেশি, সেই গ্রহটার নামই হচ্ছে শনি। যা কিছু হচ্ছে না, হতাশা, ডিপ্রেশন, দুঃখ, নৈরাশ্যতা, পরিশ্রম করার ক্ষমতা নেই, পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগের অভাব, এগুলো শনির কারণেই হয়। দারিদ্রতা, অর্থকষ্ট, ভালো চাকরি হচ্ছে না, বিয়েতে বাধা আসছে, এই সমস্ত কিছু যা কিছু বাধা বিপত্তির যে কারক গ্রহ সেটা হচ্ছে অশুভ শনির কারণেই হয়। আর যদি জন্মকুষ্ঠিতে শনি ভালো থাকে তাহলে একজন খুব দরিদ্র মানুষকেও সেই যা সে জীবনে বহু অর্থের মালিক হতে পারে, বহু সম্পত্তির মালিক হতে পারে। অর্থাৎ একটা সাধারণ মানুষকেও কোটিপতি করাবে যদি জন্মচকে শনি খুব ভালো পজিশনে অবস্থান করে, জন্ম সময়ে শনি যদি ভালো জায়গায় থাকে। তো সেই কারণে এই যে আপনারা ফোন করেন, অনেকে বলেন স্যার আমার চাকরিটা কবে হবে, অনেকদিন ধরে চেষ্টা করছি চাকরি হচ্ছে না, বিয়ে হচ্ছে না, ছেলে মেয়ে পড়াশোনা করছে না।
বিভিন্ন জায়গায় বাধা আসছে প্রচুর। হ্যাঁ, আগে একটা সময় আর্থিক ভাগ্য ভালো ছিল, এখন আর্থিক ভাগ্য ভালো নেই। এই যে যা কিছু নেই, এই নেইয়ের মূলে হচ্ছে শনি। তো যাই হোক, আমি দ্বিতীয় ভাব পর্যন্ত বলেছিলাম, আজকে তৃতীয় বলি। দেখুন, আমরা সবাই এইটুকু জেনে গেছি যে জন্মছক কিভাবে দেখতে হয়। যখনই একটা horoscope করবেন দেখবেন এইরকম একটা জিনিস ভেসে আসে। আমরা যারা জন্ম এই জিনিসটা আসে এখানে, এইটাকে লগ্ন থেকে কাউন্ট করতে হয়।
হুম
যেখানে লগ্ন লেখা থাকে সেইখান থেকে দেখতে হয় যে গ্রহগুলো কোন জায়গায় রয়েছে। লগ্ন থেকে কিভাবে দেখতে হয়? লগ্ন হচ্ছে এক নম্বর ঘর। লগ্ন থেকে দেখতে হয় ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ। এই যে ঘড়ির কাঁটা কেমনভাবে চলে, ঘড়ির যে সেকেন্ডের কাঁটা tick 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 করতে করতে এই দিক দিয়ে চলে তো, কিন্তু জন্মছক যখন দেখবো ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ এই দিকে, এই টিক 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 এই এইভাবে বিপরীত দিকে যাবে, Anti clockwise.
হুম অ্যান্টি ক্লকওয়াইজ যাবে।
ঘড়ি কাঁটা হচ্ছে ক্লকওয়াইজ, জন্মছক দেখতে হয় অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ লগ্ন থেকে বিপরীত দিকে দেখতে হবে। যেমন আমি যদি বলি এই ছকে শনি কোথায় রয়েছে, এই যে জন্মছকটা যেখানে রয়েছে দেখুন, এইটা হচ্ছে লগ্ন, এখানে এখানে এইটাই হচ্ছে এক নম্বর ঘর, এইটা হচ্ছে দু নম্বর ঘর, এটা হচ্ছে তিন নম্বর ঘর, এটা হচ্ছে চার নম্বর ঘর, এটা হচ্ছে পাঁচ নম্বর ঘর। এই দেখুন এখানে লেখা রয়েছে শনি। তাহলে এই জন্মছকে লগ্ন থেকে কাউন্ট করে শনিকে পাওয়া যাচ্ছে ছ নম্বর ঘরে, সেই জন্য বলা হয় শনি ষষ্ঠে। লগ্নে থাকলে আমরা বলবো লগ্নে, দ্বিতীয় থাকলে আমরা বলবো দ্বিতীয়, লগ্ন থেকে কাউন্ট করে তিন নম্বর ঘরে থাকলে আমরা বলবো তৃতীয়, লগ্ন থেকে কাউন্ট করে চার নম্বর ঘরে থাকলে আমরা বলবো চতুর্থে, লগ্ন থেকে কাউন্ট করে পাঁচ নম্বর ঘরে থাকলে আমরা বলবো পঞ্চমে। এইভাবে চলবে। তা আমি গতদিনকে বলেছিলাম যে দ্বিতীয় শনি থাকলে কি হয়, আজকে তৃতীয় থেকে বলি। তৃতীয় শনি খুব ভালো। আগেই বলেছি উপচয়গতভাবে শনি থাকলে সেই মানুষের জীবনে অনেক উন্নতি করায়, ভালো চাকরি, ভালো উন্নতি, ভালো অর্থনৈতিক খ্যাতি। উপচয়গত ভাব কোনগুলো? তিন নম্বর ঘর, ছ নম্বর ঘর, দশ নম্বর ঘর আর একাদশ একাদশ ভাব। অর্থাৎ তিন ছয় দশ এগারো ঘরগুলোকে লগ্ন থেকে কাউন্ট করে এগুলো বলে উপচয়গত ঘর। এই ঘরে শনি থাকা অত্যন্ত ভালো, জীবনে প্রভূত খ্যাতি, উন্নতি, প্রতিপত্তি দেয়। কিন্তু অন্যান্য ঘরগুলোতে শনি কিন্তু ভালো নয়।
আচ্ছা,
কথায় আছে শনি জব দেতা হ্যায় তো ছাপ্পার ফাড়কে দেতা হ্যায়। শনি মানে শনির স্বভাব হচ্ছে যখন এটা ভালো কিছু দেয় তখন অনেক বেশি কিছু দেয়, কিন্তু শনি মধ্যে শুভত্ব থেকে অশুভত্ব দেওয়ার ক্ষমতা বেশি।
হুম আচ্ছা,
শনি এমন একটা গ্রহ, এই গ্রহটাকে এই গ্রহটার মধ্যে গ্রহরাজ বলা হয় শনিকে। এর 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 মধ্যে অশুভত্ব, হতাশ ভাব, নৈরাশ্য ভাব, কোনো কিছুতেই এনার্জি নেই, এনার্জেটিক নয়, জানবে জন্মকোষ্ঠীতে শনি ভালো নেই।
তো এই জন্য শনির এগুলো নেগেটিভ প্রভাব। তো আমি আসবো আলোচনা, শনি তৃতীয় থাকলে কি হয়। আমার মনে হয় ফোনে কেউ আছে।
একটা ফোন রয়েছে, নিয়ে নি। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি হাওড়া থেকে বলছি, আমার নাম শোভা রায়।
বলুন, কার সম্পর্কে জানবেন? অনুষ্ঠান দেখেন নিয়মিত?
হ্যাঁ আমি দেখি, আমার বোন গেছিলো ওনার কাছে, দাদার কাছে
হুম,
হ্যাঁ
মেয়ের বিয়ের জন্য, ওনার ভালো জায়গায় বিয়েও হয়েছে। আমার সৌভাগ্য হয়নি যাওয়াটা, আমি যাবো। আর আমি এই ছেলের সম্বন্ধে একটু জানতে চাই।
হুম, বলুন, ছেলের নাম বলুন।
হ্যাঁ
হ্যাঁ,
আমি আমার আমার ছেলে হচ্ছে তিরিশ বারো উনিশশো নিরানব্বই,
তিরিশ বারো নিরানব্বই, সময়?
সময় হচ্ছে তিনটে তিরিশ, মানে ভোর তিনটে তিরিশ,
হ্যাঁ, ভোর তিনটে তিরিশ।
ভোর তিনটে তিরিশ।
কোথায় জন্মস্থান?
সাড়ে তিনটে মানে।
হ্যাঁ, জন্মস্থান কোথায়?
জন্মস্থান হচ্ছে কলকাতায়।
কলকাতা। জন্মবার যেটা পাওয়া যাচ্ছে এটা বৃহস্পতিবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ
বৃশ্চিক লগ্ন, কন্যা রাশি, হস্তা নক্ষত্র, দেবগণে জন্ম, ঠিক আছে? হ্যালো,
হ্যাঁ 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 শুনছি।
রাশি রাশি লগ্ন এগুলো জানতেন?
না না আমি জানতাম না।
আচ্ছা, এইটা হচ্ছে horoscope. এই horoscope এর লগ্নে শুক্র শৌখিন করাবে, দ্বিতীয় রবি বুধ, চাকরির ছক এটা, কিন্তু বেসরকারি সেক্টরে চাকরি হবে।
হুম হুম হুম
তৃতীয় কেতু, চতুর্থে মঙ্গল।
আর সরকারি হবে?
সায়েন্স নিয়ে পড়েছে?
হ্যাঁ সায়েন্স নিয়ে বিটেক করেছে সরকারি।
হ্যাঁ। তো মেন ব্যাপার হচ্ছে এখানে ওই যে বললাম যেটা চাকরির ছক, ব্যবসা হবে না। লগ্নের একাদশে চন্দ্র রয়েছে, এখানে একটা খঞ্জগুরু দোষ তৈরি হয়েছে। খঞ্জগুরু দোষ কাকে বলে?
হ্যাঁ হুম
বৃহস্পতি যদি শনির সঙ্গে যুক্ত থাকে, যতই শনি তুঙ্গ থাক না কেন বৃহস্পতি দুর্বল হয়ে যায়।
হুম
এই বৃহস্পতি দুর্বল হয়ে গেলে কি হয়, পড়াশোনা করেছে, ইঞ্জিনিয়ারিং করেছে, সবই ঠিক আছে, কিন্তু ওর মনের মতো চাকরি হতে চাইবে না, জব স্যাটিসফ্যাকশন আসতে চাইবে না, কেরিয়ারের গ্রোথ বা উন্নতি খুব স্লো হবে।
আচ্ছা হুম হুম
যেগুলো বললাম ঠিক বললাম কি না?
মানে আমি তো অন্য কাউকে দেখাইনি। হ্যাঁ ও যেগুলো বললেন ও
না, আপনি ওর ওর জীবন পথ দেখে কি বুঝতে পারছেন? মানে কেরিয়ার যেমনটা এই সময় আপনারা চাইছেন তেমনটাও পাচ্ছে, যেমন পড়াশুনো করেছে তেমন চাকরি হচ্ছে,
হ্যাঁ একটা পেয়েছে, কিন্তু ওর ঠিক মনের মতো হয়নি।
এইটাই তো দাদা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেটা খঞ্জগুরু দোষকে প্রতিকার করতে হবে, নাহলে মনের মতো চাকরি বা ভালো অর্থনৈতিক উন্নতি অর্থনৈতিক উন্নতি হতে চাইবে না।
আচ্ছা, তাহলে ওর কি সরকারি নেই ওর?
বললাম তো সরকারি চাকরি নেই, বেসরকারি সেক্টরে উন্নতি, আগে প্রথমেই বলে দিয়েছি।
আপনি সঙ্গে থাকুন, অনুষ্ঠানটা দেখুন, হেল্পলাইন নম্বর যাচ্ছে, আপনার নিকটবর্তী চেম্বার যেটা হবে সেখানে যোগাযোগ করুন, আমি ডিটেল বলে দেবো, তবে একটু আলোচনাটা সেরে নিই।
আচ্ছা।
তৃতীয় শনি শুভ জাতককে জীবনে মধ্য বয়সের পর থেকে খুব ভালো সফলতা দেয়।
তৃতীয় শনি খুব বিদ্বান করায়, জাতকের যে কোনো বিষয়ে গভীর নলেজ থাকে বা জ্ঞান থাকে। তৃতীয় শনি শুভ থাকলে তারা পড়াশোনায় মেধাবী হয়, শুভ থাকলে, এবং তারা ক্লাসে বা পরীক্ষায় খুব ভালো র্যাঙ্ক করে। তৃতীয় শনি থাকলে উচ্চশিক্ষাতেও, যদি শুভ শনি থাকে তাহলে উচ্চশিক্ষাতেও সে খুব ভালো রেজাল্ট করে। কিন্তু তৃতীয় শনি যদি পীড়িত হয়, খুব ভীরু প্রকৃতির হয়, ভীতু প্রকৃতির হয়। তৃতীয় শনি যদি পীড়িত থাকে তাদের নিজেদের মধ্যে কনফিডেন্স থাকবে না। তৃতীয় শনি যদি কারোর যদি থাকে তাহলে তাদের হাতের লেখা খুব একটা ভালো হবে না, হযবরল। দেখবেন কিছু কিছু, আমি কাউ কোনো কাউকে কোনো প্রফেশনাল লোককে আমি মানে কি বলছি না, মজা করেই বলছি এটা, দেখবে কিছু কিছু ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন হয় কি ওষুধের নাম বোঝাই যায় না। তো সেই রকম হাতের লেখা তৃতীয় শনি থাকলে হাতের লেখা ভালো হতে চায় না।
হুম, হয়।
যে সমস্ত বাচ্চাদের তৃতীয় শনি রয়েছে তাদের হ্যান্ডরাইটিং খুব ভালো করে প্র্যাকটিস করতে হয়। তৃতীয় শনি অশুভ থাকলে মনোসংযোগের অভাব, যদি অশুভ থাকে সেই ছেলেমেয়েরা পড়াশোনা করবে না, ফাঁকিবাজ হবে, মোবাইলের প্রতি অ্যাডিক্টেড হবে, খুব চঞ্চল প্রকৃতির হবে। তৃতীয় শনি থাকলে বাচ্চাদের অবশ্যই সেটাকে প্রতিকার করতে হয়, নাহলে পড়াশোনায় খুব ডিস্টার্ব হয়। চতুর্থ শনি চতুর্থ শনি বেশিরভাগ ক্ষেত্রে অশুভ ফলদাতা। চতুর্থ শনি থাকলে বাড়িতে একটা কোনো রকম একটা vastu দোষ বা বাস্তুগত সমস্যা থাকবেই। চতুর্থ শনি থাকলে সুখের অন্তরায় হবে, মায়ের শরীর স্বাস্থ্য ভোগাবে। চতুর্থ শনি বিশেষ করে পীড়িত কি বলে, চতুর্থ শনি থাকলে উন্নতিতে প্রচণ্ড বাধা আসবে, সেই শুভ থাকুক আর অশুভ থাকুক। যতই আপনি পরিশ্রম করবেন, যতই তার পরিশ্রম থাকবে, সেই অনুযায়ী তার মাইনে বা তার ইনকাম বা যতই ব্যবসায় সে পরিশ্রম করুক সেই অনুযায়ী তার উন্নতি সেইভাবে হতে চাইবে না। আমাদের শাস্ত্রে বলছে চতুর্থ শনি থাকলে কর্মহীন করায়, বেকার করায়, চাকরি পায় না। চতুর্থ শনি বেকারত্বের যোগ, কর্মহীন করায়, বেকারত্ব দেয়, সুখের হানি করায় চতুর্থ শনি, দুঃখ দারিদ্রতা দেয়। চতুর্থ শনি পীড়িত হলে অল্প বয়সে মাতৃহানি পর্যন্ত করায়। আবার এই চতুর্থ শনি যদি কেতুর মতো গ্রহের সঙ্গে যুক্ত হয় তাহলে এরা অনেক পড়াশোনা করা সত্ত্বেও এরা বাড়িতে থাকবে না, এরা কোনো জায়গায় সন্ন্যাস নিয়ে নেবে, কোনো আশ্রমে হোক বা কোনো জায়গায়।
আচ্ছা,
অনেক অনেক আছে দেখবেন, আমি দেখেছি অনেক পড়াশোনা করা সত্ত্বেও এরা বাড়িতে থাকে না, সন্ন্যাস সংসারী হয় না, সন্ন্যাস নিয়ে নেয়।
সংসারই হয় না। আচ্ছা,
এই চতুর্থ শনির জন্য এই ভাবগুলো আসে তাদের মধ্যে। এবং অনেকে অনেক বাবা মারা আমার কাছে আসে যে স্যার একটাই ছেলে, এত কষ্ট করে পড়াশোনা শেখালাম, সে বাবাকেও দেখবে না, মাকেও দেখবে না, সে সন্ন্যাস নিয়ে নেবে না, সংসার করবে না, ধর্ম করবে। তো এখানে সেখানে ছেলেদেরকে সঠিক পথে সঠিক সিদ্ধান্তে বা সংসারে ফিরিয়ে আনতে গেলে চতুর্থ শনির যথাযথ প্রতিকার দরকার।
তো এই হচ্ছে ব্যাপার। চতুর্থে শনি অশুভ যদি হয় পরনারীতে প্রবল আকৃষ্ট করায়। চতুর্থে শনি অশুভ যদি হয় যে তাহলে দেখা যায় কোনো পরকীয়া সম্পর্কে তার বদনাম বা অপবাদের শিকার হতে হয় চতুর্থে শনি। পঞ্চমে শনি খুব দেরিতে সন্তান দেয়, বিয়ে হয়ে গেছে বারো বছর চোদ্দ বছর, ইস্যু হচ্ছে না, বেবি হচ্ছে না, সন্তান হচ্ছে না। এই যে বিলম্বে সন্তান, এটা পঞ্চমে শনি থাকলে দেয়। আমি আসবো আলোচনায়।
একটা ফোন রয়েছে দাদা, নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার, আমি বালিগঞ্জ থেকে বলছি। আমি আমার ছেলের কেরিয়ারের ব্যাপারে জানতে চাই, ছেলের ব্যাপারে।
ছেলের সম্পর্কে জানবেন? হ্যাঁ, অনুষ্ঠান দেখেন নিয়মিত?
হ্যাঁ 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 ওনার অনুষ্ঠান খুব ভালো লাগে, আর অনেক দিন ধরে ট্রাই করেছি, আর আমাদের একজন পরিচিত গেছিলেন বিয়ের ব্যাপারে, তো ভালো আছে।
হুম, আচ্ছা, আপ
আর আমি ওনার সেমিনারে আমি একবার অ্যাটেন্ডও করেছিলাম।
বাহ,
বলুন, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, four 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 ninety nine.
Nineteen ninety nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনিশশো নিরানব্বই, সন্ধ্যে সন্ধ্যে ছটা বত্রিশ, কলকাতা।
সময় বলুন। চৌঠা, হ্যাঁ সময় সন্ধ্যে ছটা বত্রিশ, কলকাতায় জন্ম।
ছেলের নাম কি?
ছেলের নাম অয়ন সরকার।
কোন সালে আপনি সেমিনার অ্যাটেন্ড করেছিলেন?
আমি দু হাজার আঠারোতে।
দু হাজার আঠেরোতে, মানে ছ বছর আগে। যাই হোক,
হ্যাঁ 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 হ্যাঁ।
রবিবার ছিল, তুলালগ্ন, বৃশ্চিক রাশি, বিশাখা নক্ষত্র, রাক্ষসগণ। এইটা হচ্ছে জন্মছক। জন্মছক দেখি কেমন বলছে, কি বলে, এটা হচ্ছে horoscope. লগ্নে মঙ্গল মাঙ্গলিক আছে, বিয়ের জায়গাটা সমস্যা করবে। দ্বিতীয় চন্দ্র, আপনাদের বাস্তুগত সমস্যা আছে। চতুর্থে কেতু থাকলে বাড়ির ঈশান কোণে বাথরুম টাথরুম আছে?
বাড়ির ঈশান কোণ বলতে উত্তর পূর্ব, তো ওখানে ঠাকুর আছে।
হুম
হ্যাঁ, বাথরুম নেই।
আছে। আর দরজা দক্ষিণ দিকে কোনো রয়েছে?
না, দক্ষিণ দিকে ঘর আছে, সেই সূত্রে দক্ষিণ দিকের ঘরে লাগোয়া বাথরুম আছে।
হ্যাঁ, তো যাই হোক, চতুর্থে কেতু বাড়িতে বাস্তুদোষ তৈরি করে। এমনি যেটা প্রবলেম, লগ্ন কর্মস্থানে রাহু, একাধিক কর্ম কর্মে ভীষণ চঞ্চলতা থাকবে, একাধিক কর্মে একাধিক কোম্পানি চেঞ্জ হবে, এক কোম্পানিতে বেশি দিন টিকতে পারবে না, দু বছর একটা কোম্পানিতে করবে, আবার এক, এই এই চেঞ্জ চলতেই থাকবে।
হুম হুম হুম
জবের স্যাটিসফ্যাকশনের অভাব এই চার্টেও দেখা যাচ্ছে।
হুম হুম
কর্মস্থানে রাহু বসে রয়েছে, পীড়িত রাহু, পড়াশোনা ভালো সবই থাকবে, কিন্তু দেখা যাবে জবের ক্ষেত্রে সেই যে সেই যে উন্নতি, সেই যে আর্থিক স্বাচ্ছন্দ্য যতটা হওয়া উচিত সেটা থাকবে না।
হুম হুম।
এটাই সোজা অঙ্ক আপনার ছেলের চার্ট দেখে আমি যেটা বুঝতে পারছি। বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা বলছেন সেটা একদম ঠিক।
হুম
ও এই মুহূর্তে যেটা জব করছে সেটাতে একদম স্যাটিসফ্যাকশন নয়, ছেড়ে দেবে বলছে।
হুম
হুম
হুম, আর ও আরও ট্রাই করছে ইন্টারভিউ।
তা এইগুলো যে আপনারা যে শোনেন, আপনারা যে টিভিতে শোনেন, আপনারা কি জানেন ভালো থাকতে গেলে এই জন্মছকে যে গ্রহগত জায়গাগুলো সমস্যা আছে সেগুলো প্রতিকার করতে হয়, তবে এই জায়গা থেকে মুক্তি মেলে। শুধু তো শুনলেন যে পেটে ব্যথা হয়েছে, আপনার পেটে ব্যথা হবে, সেটা শুনে তো থাকলে হবে না। দশমে পীড়িত রাহু, প্রতিকার না করলে সারা জীবনই জব স্যাটিসফ্যাকশন থাকবে না। ওই দু বছর এই কোম্পানি, তো তিন বছর এই কোম্পানি, চার বছর এই কোম্পানি, তো দু বছর বসে থাকতে হবে। সেই জন্য ছকটাকে ভালো কাউকে দেখান, দেখিয়ে যে জায়গাটা সমস্যা রয়েছে সেগুলো ঠিক করার চেষ্টা করুন। যাই হোক, যেটাকে আমি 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 বলছিলাম যে পঞ্চমে শনি, এই যে কিছু কিছু মানুষ আসে না উদাসীনতা, হতাশ, ও যা হচ্ছে হোক, কোনো আনন্দ নেই, কোনো উচ্ছ্বাস নেই, কোনো কিছুর প্রতি একটা যে কনসেন্ট্রেশন সেটা নেই। এই উদাসীন এবং নৈরাশ্যতা পঞ্চমে শনির জন্য দেয়। কোনো ব্যাপারে মনোসংযোগ নেই, সব ব্যাপারে একটা বিরক্তি ভাব পঞ্চমে শনির জন্য হয়। পঞ্চম পঞ্চমে শনি মঙ্গলের সঙ্গে যুক্ত থাকলে তাহলে তারা হচ্ছে তাদের মতো সর্বজান্তা আর কেউ হয় না। এই সমস্ত ক্লায়েন্টদেরকে খুব সাবধানে দেখতে হয়। মানে কেউ যদি লোকেরা বলবে যে, আমি যদি কাউকে জিজ্ঞাসা করি যে তুমি কি দিয়ে খাও, বলবে আমি হাত দিয়ে খাই। আর পঞ্চমে শনি থাকলে সেই ক্লায়েন্টকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কি দিয়ে খান, বলে আমি পা দিয়ে খাই। তো পঞ্চ এই যে টেটিয়া ভাব, কাউকে না মানা ভাব, অত্যন্ত অহংকারী এবং জীবনের জন্য পতন হয়, এদের জীবনে উন্নতি হয় না পঞ্চমে শনি মঙ্গলের কারণে। ট্যাঁড়া লোক, সোজা কথা, সব কিছুতেই ট্যাঁড়ামি ভাব। রিক্সাওয়ালার সঙ্গেও দশ টাকা এক টাকা বেশি নিয়ে ঝগড়া করবে, সবজিওয়ালার সঙ্গেও ঝগড়া করবে, এই ঝগড়া করা এদের স্বভাব। শনি মঙ্গল একসঙ্গে থাকলে বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে যদি খুব শুভ থাকে তাহলে মানে খুব উচ্চাকাঙ্ক্ষী হয়, জীবনে সফলতা পায়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে শনি মঙ্গল ওই মানুষের সঙ্গে সবসময় একটা গন্ডগোল, একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করে। প্রেম প্রেমজ সংক্রান্ত ব্যাপারে অশান্তি দেয় পঞ্চমে শনি। পঞ্চমে শনি যদি কেতুর সঙ্গে যুক্ত থাকে, বৃহস্পতি বা শুক্রের সঙ্গে যুক্ত না থাকে, তাদের কোনোদিন সন্তান হয় না, তারা সারা জীবন তাদের নিঃসন্তান থাকতে হয়। ষষ্ঠে শনি পীড়িত না হলে শুভ ফলদাতা, জীবনে প্রভূত সফলতা দেয়। কঠোর পরিশ্রমের দ্বারা এরা জীবনে, এরা ষষ্ঠে যাদের শনি থাকে তারা ছোটবেলা থেকে পরিশ্রম করে তাদের নিজস্ব পরিশ্রমের ওপরে ভিত্তি করে, তাদের মেধার ওপরে ভিত্তি করে এরা জীবনে চূড়ান্ত সফলতা পায়। ষষ্ঠে শনি ভালো।
ষষ্ঠে শনি থাকলে দেখবেন যাদের ষষ্ঠে শনি তারা দেখবেন কুকুর বা পোষ্য জন্তু পুষতে খুব ভালোবাসে।
আচ্ছা,
ষষ্ঠে শনি থাকলে কেউ গরম খাবার খেতে পারবে না। যাদেরই ষষ্ঠে শনি দেখবেন অনেক আছে চায়ের কাপে চাটাকে ঢেলে এখানে ফু দিয়ে ঠান্ডা করে, ওই তার মানেই বোঝা যায় এই ষষ্ঠে শনির প্রভাব রয়েছে।
হ্যাঁ, প্লেটে ঢেলে খায়। আচ্ছা,
ষষ্ঠে শনি থাকলে গরম খাবার খেতে পারবে না। ষষ্ঠে শনি থাকলে ঠান্ডা আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এইসব খাবারের প্রতি খুব তাদের খুব ইয়ে থাকবে। তবে ষষ্ঠে শনি থাকলে আঠাশ বছর বয়সের পরে বিয়ে করা উচিত। অল্প বয়সে বিয়ে ষষ্ঠে যাদের শনি থাকে বিবাহিত জীবন ভালো করায় না। তবে ষষ্ঠে শনি সব সময় শত্রুরা পরাস্ত হয়, যতই এদের শত্রুতা তৈরি হোক না কেন সবসময় পরাস্ত হয়। একমাত্র পীড়িত না হলে খুবই ভালো, পীড়িত হলে ষষ্ঠে শনি দুর্ভাগ্য দেয়। সপ্তমে শনি বেশিরভাগ ক্ষেত্রেই অশুভ ফলদাতা। সপ্তম হচ্ছে বিয়ের ঘর, এখানে শনি থাকাও খারাপ, এখানে মঙ্গলের মতো গ্রহ থাকাও খারাপ। সপ্তমে শনি বিয়েতে বিলম্ব দেয়, চৌত্রিশ বছর হয়ে যাচ্ছে, পঁয়ত্রিশ বছর হয়ে যাচ্ছে, ছত্রিশ বছর হয়ে যাচ্ছে, চল্লিশ বছর বিয়ে হচ্ছে না সপ্তমে শনির জন্য। সপ্তমে শনি থাকলে পার্টনারের সঙ্গে সম্পর্ক ভালো থাকে না, এদের বেড রিলেশন বা বেড কমফর্ট ভালো হয় না, পার্টনারের প্রতি আকর্ষণ হয় সপ্তমে শনি থাকলে, প্রেম রোমান্স এগুলোতে প্রবলেম হয়। অষ্টমে শনি দীর্ঘায়ু করায়, অষ্টমে শনি উত্তরাধিকার সূত্রে বা আকস্মিক কিছু প্রাপ্তি দেয়। তবে অষ্টমে শনি যদি মঙ্গল বা কেতুর সঙ্গে যুক্ত হয় বড় অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিপদ দেয়। নবমে শনি ধার্মিক করায়, যদি অশুভ হয় তাহলে একেবারে নাস্তিক করায়। নবমে শনি ঠাকুর মানে না, ঈশ্বর মানে না, কাউকেই মানে না, শুধু মানে বিদেশি কিছু নীতিকে। নবমে অশুভ শনি। নবমে শনি সাধারণত অশুভ হলে দুর্ভাগ্য দেয়, জীবনেও খুব ভালো পথ থেকে হঠাৎ করে পথ চলে যাওয়া নবমে শনি। একটু ফোন ধরতে হবে, আরও তিনটে ভাব আছে, তারপরে বলে তারপরে ফোন নেবো। দশমে শনি শুভ ফলদাতা। অনেকে দশমে শনি বলে অন্ধ শনি, দশমে শনি থাকলে শনিকে বলে অন্ধ শনি। দশমে অন্ধ শনি নয়, এটা ভুল কথা। দশমে শনি থাকলে সেই শনি অন্ধ হয়ে যায় না, যে কোনো ফল দিতে পারে না, বরং দশমে শনি থাকলে জীবনের বেশি বয়সে গিয়ে প্রবল উন্নতি দেয়, প্রবল ডেভেলপমেন্ট দেয়। প্রথম দিকটা খুব ভুগতে হয়, তারপরে গিয়ে উন্নতি দেয়, উচ্চ পদ প্রাপ্তি করায়। একাদশে শনি শুভ ফলদাতা, পাপগ্রহের সঙ্গে যুক্ত না থাকলে, পাপগ্রহ মানে অশুভ গ্রহের সঙ্গে যুক্ত না থাকলে একাদশে শনি আয় উন্নতি বাড়ায়। কিন্তু একাদশে শনি পীড়িত হয়ে গেলে সন্তানের বিপদ, সন্তানের আকস্মিক দুর্ঘটনা, সন্তানের আকস্মিক মৃত্যু পর্যন্ত করায় একাদশে শনি যদি পীড়িত হয়, যদি অশুভ ভাবের সঙ্গে দেখা দেয়। আর একাদশে শনি যদি অশুভ হয়, বাজে বন্ধু বান্ধবের পাল্লায় পড়তে হয়। দ্বাদশে শনি বেশিরভাগ ক্ষেত্রে অশুভ ফলদাতা, প্রচুর খরচ দেয় জীবনে, সঞ্চয় হয় না, শেষ জীবনে দুঃখ কি বলে সকলের থেকে আলাদা হয়ে বাস করা দ্বাদশে শনির জন্য হয়। একমাত্র দ্বাদশে শনি যদি শুভ হয় তাহলে কৃষিজাত দ্রব্যের ব্যবসায় খুব ভালো হয়, জাতক বড় স্পিরিচুয়াল গুরু বা আধ্যাত্মিক গুরু হয়। আমার মনে হয় ফোনে কেউ আছে,
ফোনটা নিয়ে নি চট করে। হ্যালো, কে রয়েছেন?
আমি স্যার ম্যাম আমি আগরতলা থেকে স্যার বলছি।
বলুন।
আগরতলা থেকে বলছেন, বলুন কার সম্পর্কে জানবেন?
ম্যাম আমি আমার সম্বন্ধে স্যার ম্যাম জানতে চাইছি স্যার। ম্যাম
আচ্ছা, নামটা বলুন,
ম্যাম আমার নাম হচ্ছে ma'am Subhajit Bhowmik.
হুম,
date of birth.
Date of birth হচ্ছে পঁচিশ বারো উনিশশো তিরানব্বই,
পঁচিশ বারো তিরানব্বই সময়।
রাত এগারোটা চল্লিশ।
আচ্ছা, আমি একটু একটু ধরো আমি বলছি, কালকে আমার বারোটা পাঁচে অনুষ্ঠান আছে, শিবরাত্রি কিভাবে সঠিক নিয়মে শাস্ত্রীয় নিয়মে পালন করবেন আপনারা। আজকালকার মিডিয়ার যুগে যে যা পারে বলো তো, তো কালকে আমি ডিটেলসে বলবো। কালকের অনুষ্ঠানটা খুব ইম্পর্টেন্ট, যারা শিবরাত্রি পালন করেন তারা অবশ্যই দেখবেন। কালকে আমি বলবো বারোটা পাঁচে শিবরাত্রি সঠিক এবং শাস্ত্রীয় নিয়মে কিভাবে পালন করতে হয়। রাত্রি এগারোটা চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ স্যার, কাল রাত এগারোটা চল্লিশ
হ্যাঁ, কোথায় জন্মস্থান বলো?
স্যার, আগরতলাতে।
আগর।
পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে? অনুষ্ঠান দেখা হয় নিয়মিত?
হ্যাঁ, অনুষ্ঠান নিয়মিত দেখি এবং আমার এক মস্তুতো ভাই মানে স্যারের কাছে মানে গিয়েছিল এবং ও এখন বাইরে পড়াশোনা করছে।
হুম, বাহ, শুনে নি,
আচ্ছা বেশ, তোমারটা একটু বলি। শনিবার, মীন লগ্ন, মেষ রাশি, কৃত্তিকা নক্ষত্র, রাক্ষসগণের জন্ম। এইটা হচ্ছে horoscope, কি বলে, এটা হচ্ছে horoscope. আর্থিক জায়গাটা তো নড়বড় হয়ে রয়েছে। তুমি ব্যবসা করছো এখন কোনো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আর্থিক জায়গাটা তো ভালো হচ্ছে, ভালো হচ্ছে না।
স্যার, এটা পঁচিশ বারো উনিশশো স্যার তিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি যে সেটাই করা হয়েছে তোমার। তুমি ব্যবসা করো তো,
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করি।
আর্থিক জায়গা ঠিক নেই তো, উন্নতি হচ্ছে না তো।
না না, একদম না।
হ্যাঁ হ্যাঁ, তো সেই তোমার এই চার্টের দারিদ্র দোষ রয়েছে, সেটাকে আগে প্রতিকার করো, নাহলে এখনো একত্রিশ বছর বয়স, কোনো উন্নতির কোনো যোগ নেই, ওই ছোটোখাটো ব্যবসা এই করেই চলতে হবে।
এটাই বলছেন দাদা।
দারিদ্র দোষটাকে ঠিক করতে হবে মাস্ট।
ঠিক আছে, শুনতে থাকুন আজকের অনুষ্ঠান। একটু একটু করে আমরা অনেকটাই শেষের দিকে চলে এসেছি। একটু আমি চেম্বারের বুকিং নাম্বারগুলো বলে দিই। Eight five eight four zero three eight six three one যে কোনো চেম্বারের জন্য হেল্পলাইন নম্বর যাচ্ছে। কলকাতায় দক্ষিণ কলকাতার গড়িয়াহাটে দাদার একমাত্র চেম্বার রয়েছে nine double zero seven nine three five eight three one. Barasat বর্ধমানের ক্ষেত্রে eight five eight four zero three eight six four zero আর Durgapur chamber eight five eight four zero three eight six three six, তার সঙ্গে nine seven four eight seven four nine zero four one এই নম্বরে আপনারা বুকিং নিতে পারেন। আজকের পর্ব যেহেতু আমাদেরকে শেষ করতে হবে, দাদা যেমনটা বললেন যে আগামীকাল রবিবার বারোটা পাঁচের পর্ব শিবরাত্রির শাস্ত্রীয় মতে কতটা নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে, কি কি করতে হবে, সমস্ত কিছু জানতে আগামীকাল বারোটা পাঁচের আপনাদের নজর থাকুক। আজকে এখানেই বিদায় নিতে হচ্ছে, আর সাপ্তাহিক রাশিফল তো রয়েইছে।
আর কালকে তো রাশিফলও আমি বলি।
দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামীকালের পর্বে নজর রাখুন। নমস্কার।
Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।